রোদ ঝলমলে আরও একটি মিষ্টি সকালে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভ সকাল। জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম আমাদের জাতীয় পত্রিকা থেকে। আজ মে মাসের সতেরো তারিখ। সংবাদপত্রের প্রতিদিন সংবাদপত্রের বিশেষ বিশেষ সংবাদ নিয়ে আমরা প্রথমে শুরু করছি আমরা প্রথম আলো দিয়ে। প্রথম আলোর হেডলাইনের মধ্যে আছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবি মেনে নেয়ার ঘোষণা, শেষ হলো আন্দোলন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবি মেনে নেয়ার ঘোষণায় শেষ হলো অনশন। তার মানে অনশন অলরেডি তারা উইথড্র করেছে। আবাসন সমস্যার সমাধানসহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন শিক্ষক শিক্ষার্থীদের সব দাবি মেনে নিয়েছেন। গতকাল শুক্রবার সন্ধ্যায় ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক এস এম এ ফায়েজ। একটি চাকা খুলে পড়লেও কিভাবে নিরাপদে নামল বিমান? একটি চাকা খুলে পড়লেও কিভাবে নিরাপদে নামলো বিমান? আমরা দেখি ছবিটা কি দিছে। ছবির মধ্যে এখানে এক পাশে চাকা আছে, আরেক পাশের চাকাটা খুলে গেছে, একটা চাকা রয়েছে। আর একটি খবর আমরা দেখতে পাচ্ছি, অভিনেত্রীকে গালিগালাজ দুর্ব্যবহার ক্ষমা চাইলেন শামীম হাসান। শুটিং সেটে প্রিয়াঙ্কা প্রিয়াকে অকথ্য ভাষায় গালিগালাজ ও দমন করায় অভিযোগ উঠেছে শামীম হাসান সরকারের বিরুদ্ধে। পাশাপাশি প্রিয়াঙ্কাকে ধর্ষণের অভিযোগেও এনেছিলেন শামীমের বিরুদ্ধে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্যকে মেরে ফেলেছে, সেটা নিয়ে একটা খবর দেখছি। সাম্যরে মাইরা ফেলাইছে কাঁদতে কাঁদতে বন্ধুর দাবি। এটাই স্বাভাবিক, বন্ধুর জন্য তো বন্ধুর মন কাঁদবে। আর একটা মানুষকে কিভাবে নির্মমভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হলো, এটা আসলেই অনেক বেশি নির্মম। এরপর আসছি আমরা আরেকটি পত্রিকা আমার দেশ। এটার প্রথমেই রয়েছে, নারী শিশুসহ চল্লিশ রোহিঙ্গাকে সাগরে ফেলল ভারত। আসলে নারী শিশুসহ চল্লিশ জন রোহিঙ্গাকে সাগরে ফেলে দিল, এটা আসলে অনেক বেশি অমানবিক হয়েছে ভারতের জন্য। আমাদের বাংলাদেশে অনেক রোহিঙ্গা এসে তাদের জীবন বাঁচাচ্ছে, আমরা তাদেরকে আশ্রয় দিচ্ছি, কিন্তু ভারত এইটা কেন করলো, এটা আসলেই অনেক বেশি হৃদয় বিদারক। এটা মোটেও ঠিক করেনি। এখানে আমি দেখছি লিখছে, নারী ও শিশুসহ কমপক্ষে চল্লিশ জন রোহিঙ্গা শরণার্থীকে দিল্লিতে আটক করে মিয়ানমার সীমানার কাছাকাছি সমুদ্রে ফেলে দিয়েছে ভারতীয় নৌবাহিনী। আচ্ছা, খবরটি খুবই বেদনাদায়ক। আমার দেশেও সে একই সংবাদটা আছে, জবি শিক্ষার্থীদের দাবি মেনে নেয় আশ্বাস সরকারের। খুবই ভালো। কুরবানির পশু প্রবেশ নিয়ন্ত্রণে কঠোর বিজিবি ও নৌ পুলিশ। ফারাক্কা বাঁধ বাংলাদেশের জন্য মরণ ফাঁদ, মঈন খান। ডক্টর ইউনূসের নেতৃত্বে পরিবর্তনের পথে বাংলাদেশ। শাহজালাল রহমাতুল্লাহ ওরস হবে সুশৃঙ্খল ও পবিত্র পরিবেশে। মিয়ানমারের জরুরি ভিত্তিতে প্রত্যাহার প্রতিরক্ষা উপদেষ্টা।
জামাতে আমির বলেছে, আমরা মজলুম হলেও জালেম হব না। খুবই ভালো। জাতীয় স্বার্থ উপেক্ষা, মানবিক করিডোর বা বন্ধন হস্তান্তর চলবে না। এই নিউজগুলো হলো আমার দেশ পত্রিকার। আমরা পরের পত্রিকায় যাই। দৈনিক কালের কণ্ঠে সর্বপ্রথমে যে লিখেছে, অনলাইন জুয়ায় নিঃস্ব হচ্ছে মানুষ। আসলে এটি খুবই বিধ্বংসী এবং জীবন মরণের একটা ব্যাপার। কেউ কোনো মানুষ যদি আর্থিকভাবে পুরো ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখন তার দিক বিদিক কোনো ই থাকে না, সে নিঃস্ব হয়ে যায়, তখন তার আত্মহননের পথ অনেকেই বেছে নেন। গ্যাস লিকেজ সহ আরেকটি খবর এসেছে এখানে, বাড্ডায় গ্যাস লিকেজে একই পরিবারের শিশু সহ দগ্ধ পাঁচ। একটি চমৎকার হেডলাইন এসেছে, বৃষ্টি ভেজা বিজয় উল্লাস, জবি শিক্ষার্থীদের হাসি মুখে ফিরল ক্যাম্পাসে। গুড, হাসি মুখে ফিরল ক্যাম্পাসে, দারুণ। হাসনাত আবদুল্লাহ আরেকটা মন্তব্য করেছেন এখানে, বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায়, বলেছেন হাসনাত আবদুল্লাহ। চলে এলাম বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়, শনিবার সতেরোই মে দুই হাজার পঁচিশ। আচ্ছা, আমরা এখানে শিক্ষার্থীদের দাবি মানার কথা প্রথমেই হেডলাইনটা দেখছি, তারপরে আরও আছে, গাজায় প্রতি চার মিনিটে একবার প্রাণ হামলা, প্রাণ হারাচ্ছে অগণিত। এটি আসলেই অনেক বেশি মর্মস্পর্শী এবং প্যাথেটিক। চট্টগ্রামে একটি রাস্তা নির্মাণের হেডলাইন আছে, আট কিলোমিটার রাস্তা নির্মাণে আট বছর পার হয়েছে। কমতে শুরু করেছে ইলিশের দাম। বরিশালে কমতে শুরু করেছে ইলিশের দাম, বাজারে যোগান বৃদ্ধি পাওয়ায় মাছের দাম কমেছে, এরকমই আমরা দেখতে পাচ্ছি। আরেকটি জাতীয় দৈনিক যুগান্তরের আমরা বড় করে হেডলাইন দেখছি, নির্বাচনের পথেই সমাধান। সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলো এখনও ঐকমত্যে পৌঁছাতে পারেনি, এর মধ্যে কোনো না কোনো ইস্যুতে প্রায় প্রতিদিনই চলছে রাজপথে আন্দোলন। ছাড়া পেয়ে যা বললেন উপদেষ্টার মাথায় বোতল ছুঁড়ে মারা সেই শিক্ষার্থী। শিশু আসিয়ার ধর্ষণ ও হত্যা মামলার রায় আজ। সবচেয়ে চাঞ্চল্যকর যে ঘটনাটি ঘটে গিয়েছিল, শিশু আসিয়াকে, আট বছরের শিশু আসিয়া ধর্ষণ হয়েছিল। এটা আজকে জেলা ও দায়রা জজ মাগুরা, এখান থেকে আজকে রায়টা হবে। মাগুরা বোনের বাড়িতে বেড়াতে গিয়ে আট বছরের শিশু আসিয়া ধর্ষণ হত্যাকাণ্ডের আলোচিত এই মামলায় বিচার কাজ অল্প সময়ের মধ্যে শেষ করে রায় দিচ্ছেন আদালত। ঘটনার মাত্র দুই মাস এগারো দিনের মাথায় এই মামলার রায় চলছে। শিশু আসিয়ার এই ঘটনা নিয়ে আমরা বিস্তারিত একটি নিউজে আসবো আজকেই, আপনারা আমাদের সাথে থেকে হয়তো পুরোটা জানতে পারবেন। এখানে আর ভিডিও ক্লিপ এবং পুরো খবর থাকবে। এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। আমাদের সাথে থেকে সংবাদটি উপভোগ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।